রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, ড্র্যাগন ফ্রুটসটা নিয়েই প্রথমে তোমাদের কাছে এসেছি আমি। তো আমাদের বাড়িতে প্রথম এলো ড্র্যাগন ফ্রুটস, তোমাদের দাদাভাই নিয়ে এলো। রানী খুব জেদ করছিলো, তাই তোমাদের দাদাভাই নিয়ে এলো। তো আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো এটা পরে কাটবো, রানী আসুক তারপরেই কাটবো। এখন তোমাদেরকে দেখালাম আমি। প্রথমবার কাটবো, প্রথমবারই খাবো আমি, আমি কি সবাই আমরা। তো যাই হোক, তারপরে দেখো রান্না চাপিয়ে দিয়েছি আমি। দুই পাশে রান্না চাপিয়েছি, দুটো ভাত বসিয়েছি। তিনটে ভাত তো হয় জানো, ছেলে এসছে বলে তিনটে, এমনিতে দুটো। আর দেখো ছেলের জন্মদিন পেরিয়ে গেছে বন্ধুরা, তো ছেলে এসছে বলে জন্মদিনে পায়েস তো করতে হয়, আর রান্না কিছু করে খাওয়াতে হবে, তাই তো রান্না বসিয়ে দিয়েছি আমি। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে সবজি টবজি কেটে কুটে রেখেছি। তবে ছেলেকে জিজ্ঞেস করেই করছি। ছেলেকে আগে জিজ্ঞেস করলাম কি খাবি বল, সেটাই করব। কেন করবো আর খাবে না সেটা তো করলে ভালো হয় না বলো। তো ও বললাম মা প্লেন ভাত তরকারি এই সকল করো, কিছু ওর হাবিজাবি কিছু করার দরকার নেই। আর ভাত মাংস মাংস খাবি তো? না মাংসও খাবো না, মাছ খাবো। বেশ তাই করি বাবা। তো যাই হোক মাছ আনতে গেলাম, তো ভেটকি মাছ আর পাবদা মাছ নিয়ে এলাম। আর এদিকে শাক সবজি যে যেগুলো হয় সবই করছি আর কি। তো দেখো তার মধ্যে উঠোনে আমি বারবার রান্না করি আর উঠোনে আসি বসি, চ্যাম্পও থাকে আমার উঠোনেই। তো দেখো আমার এক নন্দাই এটা নিয়ে এসছে, এটা একটা মেশিন হচ্ছে জলের, তো ইনস্ট্যান্ট গরম জল বেরোয় এটাতে, বুঝেছো। সে ও বাড়িতে লাগিয়েছে, তো কাকিমার বাড়িতেও লাগিয়ে দেওয়ার জন্য এসছে। তো কাকিমা বাড়িতে লাগাবার জন্য নিয়ে এসে, তো বল দেখি প্যাকেটটাকে খুলে দেখছি আমি যে কী কেমন ধরনের মেশিনটা। তো তোমরাও দেখো, খুব ভালো, কমের মধ্যে খুব ভালো। আমার যাও দেখছে, আমিও দেখছি। গিজারের মতো গিজার নয় আর কি। তাই তবে বন্ধুরা মেশিনটা এনেছে ঠিক কথা, লোকও ডেকেছে লাগাবার জন্য, রেডি করেছে, কিন্তু মেশিনটা খারাপ বেরিয়ে গেছে। এটা অনলাইন থেকে নেওয়া, ওই জন্য চেঞ্জ করবে আবার। তো যাই হোক আমি আবার ঘরে ঢুকে গেলাম, রান্না আবার মাছ বসিয়ে দিয়েছি। তো দেখো ভেটকি মাছটা ভেজে নিচ্ছি। বন্ধুরা শীতের দিনে বারবার উঠোন আর ঘর আমি এই করতে থাকি, রোদ একবার করে নেবো, একবার করে রান্না চাপাবো, এই করে করে লেটও হয় রান্না করতে। তো দেখো পাবদা মাছটা করে দেবো ঝাল দেওয়া, আর ভেটকি মাছটা করব কারি।
তার মধ্যে ড্রাগন ফ্রুটসটা কেটে নিলাম, নিয়ে পরে রানি ভিডিও করছে, আমি কাটলাম। তো দেখো মনে হচ্ছে কালো জিরেতে ভর্তি এটা। তো রানি তো অর্ধেকটা খেয়ে নিয়েছে, ওর খুব ভালো লেগেছে, কিন্তু আমি খেলাম বন্ধুরা খুব একটা ভালো নয়, আমার ভালো লাগেনি সেরকমভাবে। আমাদের বাড়িতেই তো একটুটুকু মুখে ঠেকিয়েছে, সবাই বলেছে বাজে, কারোর পছন্দ নয়, হ্যাঁ কেউ ভালো লাগেনি, কারোরই ভালো লাগেনি। একটা মাছ আমার হয়ে গেছে, এবার অন্য পাত্রে ঢেলে দেবো। তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, তারপর অন্য পাত্রে ঢেলে দেবো। তো যাই হোক বন্ধুরা, আবার আরেকটা মাছ বসিয়ে দিলাম। এবার ঝালটা করে দেবো। ঝালের মাছটা আমার দেখো হয়ে গেছে, অন্য পাত্রে ঢেলে দিলাম আর একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। কেমন দেখতে লাগছে বলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও, ভালো খারাপটা জানাবে, দুটোর মধ্যে একটা তো বলবে। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেই, পুরনো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো না, তোমরা সাবস্ক্রাইব করছো আমার সাবস্ক্রাইবগুলো তুলে নিচ্ছ, আর কিছু করছো না। তো পুরনো বন্ধুরা সাবস্ক্রাইব করো না, আমি কথাটা বলতে আমি ভয় পেয়ে যাচ্ছি এরপর। যাই হোক, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। দেখো রান্নাগুলো আমার কেমন হয়েছে। এবার তো রানি দেখে পরে বলছে, বমা খুব টেস্টি টেস্টি রান্না হয়েছে, কখন খেতে দেবে বলো? কারণ দাদাভাইকেও দেবো, তোমাকেও দেবো, দাদাভাই আসুক তারপরে একসাথে দুই ভাই বোন খেতে বসে যাবি। তো দেখো চাটনিটা বলো তো বন্ধুরা, চাটনিটা কিসের? পেঁপের চাটনি করেছি আমি। তো দেখো বড়ি ভাজা, বড়িটাও তো নিজের বাড়ি থেকে দিয়েছি, নিজেই দিয়েছি বড়িগুলো, দুই জায়গায় মিলে বড়ি চাটনি ছোলার তরকারি, এটা জলখাবারের তরকারি ছিল। আলু পোস্ত, মুগের ডাল সাদা, ছেলে বলেছে মুগের ডাল সাদা খাবো, উপর থেকে শুক্তো পাবো না, উপর থেকে ঘি দিয়ে দিতে হবে। তো যাই হোক, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে শাকের তরকারি করে দিলাম। সবই তো করলাম বন্ধুরা, কিন্তু ছেলে কেক ফেক কাটবে না, ও পছন্দ করে না ওই সকল। আর তারপরে পায়েসটা বসিয়ে দিলাম, রান্নার শেষে পায়েসটা বসালাম। কেন কি শনিবার, তো শনিবার আমি ছ টাকা কিছুই করব না, আগে নিরামিষ রান্না বান্নাটা করে নিয়েছিলাম, তারপরে মাছটা করলাম। তো যাই হোক, ওটাও ধোয়া মোছা করে নিলাম, গ্যাস ট্যাস ধোয়া মোছা করে নিলাম, তারপরে পায়েসটা বসিয়ে দিলাম। আর শনিবারে আমরা কেউ খাই না, শুধু ছেলে আর রানি খাবে, দুই ভাই বোনেরই খাবে ওরা, তো ওদের জন্যই হয়েছে ওইগুলো। তো পায়েসটা হাঁড়িতে বসিয়ে দিলাম বন্ধুরা, এই কারণে যে বেশি পায়েসটা, অনেকটা পায়েস তো হাঁড়িতে না বসালে হবে না।
তো আমাদের দিনের বেলায় পায়েসটা বসিয়ে দেয় বন্ধুরা, স্নান টান করে দিনে খেয়ে পরে দিনে বসিয়ে দিলেও হয়, আবার রান্না করে বসালেও হয়। তো আমি রান্না করে পরেই বসালাম। তো দেখো আমার পায়েসও হয়ে গেছে, এবার ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি আমি। তো আমি দোকানে যাইনি মিষ্টি আনতে, কাকু এনে দিয়েছে মিষ্টিগুলো, চারটে মিষ্টি এনেছে। তোমরা বলবে চারটে মিষ্টি দিচ্ছে, এত মিষ্টি থাকতে পারো? হ্যাঁ সত্যি কথাই, চার আমি আজ দোকান যেতে পারিনি, দোকান গেলে হয়তো আরও দু চারটে মিষ্টি নিয়ে আসতাম নানা রকমের। তো থাক না, পায়েস দিয়ে দিলেই হবে, পায়েস দিয়ে দেবো মধ্যেখানে, তাতেই হয়ে যাবে। আর গেলে আমার খুব অসুবিধা হতো, দোকান গেলে আমি আরও টাইম লাগতো, আবার রান্না করবো না, দোকান থেকে এসে কী করবো বুঝে পেতাম না। তো তার জন্য যাইনি, কাকুকে বলে দিয়েছিলাম মিষ্টিটা নিয়ে আসবেন কাকু। তো যাই হোক কাকু এনে দিয়েছে, আমার খুব ভালো হয়েছে, খুব সুবিধে হয়েছে। তো দেখো আমি খাবার সাজিয়ে নিয়েছি, ছেলেকে এবার খেতে দেবো। কেন ছেলে ছবিও তুলতে দেবে না, ভিডিও করতে দেবে না, ও একদম পছন্দ করে না ছবি তোলা ভিডিও করা। তো যাই হোক ওর কাছে ক্যামেরা নিয়ে যেতেই পাবো না, নইলে অশান্তি করবে, খাবে না। তো সেটাই যা বলছে দিদিভাই নিয়ে যাবো না ফোন, আপনি একদম নিয়ে যাও না ফোনটা, নইলে খাবেই না, রাগ করে ছেড়ে দেবে খাবারটাকে। তো যাই হোক ওই জন্য তোমাদেরকে আগের থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভাতটা ভালো করে সাজিয়েছিলাম, কিন্তু আবার নড়ে গেল তো ভেঙে গেল। তো যাই হোক এরপর ওকে খেতে দিয়ে দিই বন্ধুরা। তো রানীকেও দিচ্ছি, ও খাওয়া হয়ে গেল, দিয়ে পর রানীকে দিয়ে দিয়েছি। দেখো তো রানী কী করছে দেখো, কেমন ভিডিও করতে বসেছে, নিচে দেখলেই তো ফটো করার তোলা যায়। তো বলে কি না বৌমা ভালো আসছে না, হয়ে সে দাঁড়িয়ে ভিডিও করছে সমানে। তো আমি বলছি হ্যাঁ রে আমি তো নিচ থেকেই করছি, আমার কী করে ভালো আসছে, তোর ভালো আসছে না? না আমার ভালো আসছে না। তুমি দেখো কেমন পাগলামি বলো বন্ধুরা। তো যাই হোক ওর ভালো বাচ্চা তো, ওদের ভালো লেগেছে তাই এরকম করছে। তো দেখো ও ভিডিও করা হলো, তারপরে আমরা একসাথে খেতে বসছিলাম, রাত্রেবেলা আবার খেতে বসছি, তিনজন একসাথেই বসি।
ওই খেতে বসে রানীর হাসি হা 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 শেষ হচ্ছে না, গলায় লেগে গেল খাবারটা।
তো দেখো ওর মা, আমি আর ও।
দেখ ওরে খাবার ছেড়ে কোথায় পালালি?
এক তো আমি লঙ্কা খেয়েছি, প্রচুর ঝাল লঙ্কাটা, এখনকার শীতের লঙ্কা প্রচুর ঝাল।
আয় আয় আয়, দেখি একবার হাসিটা দেখি। হ্যাঁ আয় নো নো,
আর এ এত বক বক করছে, এত গল্প করে, এই গল্প করতে করতে খাচ্ছে, আর এত হাসছে এত হাসছে যে কিছু বলার নেই মা আমি মিলে।
গাইস, আমার দিকে তাকাবে না মানছে।
দেখো
হাসবো না আমি, আমার হাসিটা বহুত পাগলের মতন,
একে দেখো, একে দেখো, হা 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 হাসে, কেমন হাসে, হা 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 হা, হাস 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 হাস, সবাই দেখুক, নৌটঙ্কি দেখুক, সবাই দেখেছো सास बहू का झगड़ा, यहाँ पर देखो माँ बेटी का झगड़ा, लाइव टेलीकास्ट हम देंगे।
অমনি করে হাসি না।
हंसी देखिए कितना अच्छा हंसी है। বন্ধুরা তোমাদের দাদা ভাই আছেই, এটা নিয়ে এলো চ্যাম্পের জন্য। চ্যাম্পের ঠান্ডা লাগছে, শতরঞ্জি পেতেছি, গদি পেতেছি, কিন্তু ও বলছে যে না ওটাতে ঠান্ডা লাগছে, আমি অন্য কিছু দেখছি। দেখো এটা নিয়ে এসছে আজকে, কেমন হয়েছে বলো, অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর দেখতে কিন্তু।
চ্যাম্প এটা ভালো, এসো পাপা এনে দিয়েছে না। কোথায় শোবে তুমি? এখানে শোবে? এসো, কাম কাম কাম। এই দেখো চ্যাম্প, এসো মাম্মাম, এসো এসো, চলে এসো চলে এসো চলে এসো। বন্ধুরা চ্যাম্প এটাতেই সুইচ এসে পড়ে, ওর খুব ভালো লেগেছে। বেটা এটা ভালো মাম্মাম, এটা ভালো, এটা ভালো, পাপা ভালো জিনিস এনে দিয়েছে। কার জন্য এনেছে এটা পাপা? পাপা তোমার জন্য এনে দিয়েছে। কি এনে দিয়েছে? গালিচা এনে দিয়েছে। উলি বাবালি বাবালি, আমার ছনা বেটা, আমার ছনা বেটা, আমার পুচকু ছনা ছনা বেটাই। কে এসছে? দাদা ভাই আসছে? ওটা দাদা ভাই, গাড়ির আওয়াজ উঠেছে, সেই বলছে কে ও। ওটা ও দাদা ভাই এসছে, ও বুঝতে পেরে গেছে।
Happy birthday, happy birthday Ayush, তোর জন্মদিনের পার্টিতে একটু লেট পার্টি হলো।
Happy birthday.
মা জন্মদিনের পার্টিটা লেট পার্টি দিল। তুই খুব ভালো থাকিস, অনেক বড় হোস।
Happy birthday.
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তো টাটা বন্ধুরা।